আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমাদের দুইশো তেরো নম্বর প্রজেক্ট তারা ঢালাই দেওয়ার জন্য প্রস্তুতি নিতে আছে। তাই আমাদের আজকে সাইডের প্রথম বেশ ঢালাই হুম দেওয়ার মাধ্যমে তা রেডি করা হচ্ছে ইনশাআল্লাহ। তারা তাকিয়ে আছে, দেখতে আছে কি হইতে আছে এবং আমাদের নির্মাণ শ্রমিকরা সুন্দরভাবে বেশটা সাজিয়েছে এবং কলমের রডগুলো কিভাবে দিতে হয় তা তারা দিতে আছে ইনশাআল্লাহ। এই সাইড রাস্তার পাশে দেখুন, চারিদিকে রাস্তা ঘুরে ঘুরে দেখতে আছে এবং এটা হলো আমাদের সাইডটি। এই দেখেন বেস কিভাবে বান্ধা রাখছে এবং আমরা আবার আসছি। দেখেন আমাদের এক মুরব্বী খালি হুক্কাইয়া হুক্কাইয়া দেখতে আছে, উনি নাকি আর কখনো দেখে নাই, তাই উনি খালি বেজের পাশে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে খালি হুতি মারে হুতি মারে দেখতে আছে। তাই ওনাকে আমি বললাম যে আপনি দেখেন, ভালো করে দেখেন। এরপরে বললাম যে আপনি আপনার বাড়ির কাজ করেন, আমি সুন্দরভাবে করে দেবো, তখন দেখতে পারবেন, আপনি নিজেই ইঞ্জিনিয়ার হয়ে যাবেন। এবং তারা এই যে মিষ্টি দিতে আছে, খাইতে আছে। হ্যাঁ, আমাদের নির্মাণ শ্রমিকরা তারা খুব সুন্দরভাবে যত্ন সহকারে এটা ফিটিং করতে আছে, যাতে সুন্দরভাবে তারা ঢালাই দেয় সেই প্রস্তুতি নিতে আছে। আমাদের মুরব্বী আবারও
আসসালামু আলাইকুম।
আমাদের মুরব্বী আবারও বলতে আছে, দেখুন কি করা যায়। তাই ইনশাআল্লাহ আমাদের ঢালাইয়ের জন্য আমরা প্রস্তুত নিয়েছি। তাই আপনারা আমাদের সকলের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনাদের সকলের কাছে দোয়া চাই, কাজটি যেন সুন্দরভাবে শেষ করতে পারি। তাই আমাদের দিঘির পার এই কাজটি আমরা করব।